এই গুজিসহ মেলায় ফ্যাসিস্ট বলেন, স্বৈরাচার বলেন, একমাত্র শুরু করেছিল শেখ মুজিবুর রহমান।
প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক গুজিসহরের প্রেম গোসাই মেলার উদ্বোধনের কার্যক্রম চলছে। সেখানে রয়েছেন নিয়ামতপুর পোরশা সাপাহার উপজেলার দুই আইকন জনাব ডক্টর সালেক চৌধুরী এবং জনতার এমপি জনাব মোস্তাফিজুর রহমান।
তার মেয়ে এইটাকে জাস্ট লেগালিস্ট বলেন বা আপনার পূর্ণতা দান বলেন, সেটা করেছে। হাসিনা এই দেশে নতুন করে কিছু করে নাই। এই যে বলে না মুক্তিযুদ্ধ চেতনা, অমুক চেতনা, তমুক চেতনা, এগুলো সে কিন্তু কিছু করে নাই। আপনারা মনে রাখবেন, আমাদের এই আমাদের এই জেনারেশনকে সবসময় যে ইতিহাসটা ভুলিয়ে দেওয়া হয়, বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস, ভোট চুরি, গুম, খুন, চাঁদাবাজি, প্রশাসনিক দৌরত্ব, এই বিষয়গুলো শুরুই করেছিল শেখ মুজিব। হাসিনা তার বিষয় এই বিষয়টাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল। আমি আবারও বলে যেতে চাই যে এই যে গেরুয়া যোদ্ধা, যাদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, ঢাকার মেয়র ছিলেন প্রয়াত সাদেক হোসেন খোকা, তাকে কিন্তু বাংলাদেশে মরতে মরারও সুযোগ দেওয়া হয় নাই। জিনিসগুলো আপনারা ভুলে যায়েন না। তারা, আমরা যেই জায়গাটা সব থেকে পবিত্র মনে করি গণতান্ত্রিকভাবে, সেটা হচ্ছে আদালত। সেই আদালতকে তারা কলুষিত করেছে। এই আদালতের মাধ্যমে কত নিরীহ মানুষের রক্ত নিয়ে নিয়েছে, কত আমাদের রক্ত মারা গেছে, এটা নিয়ত নাই। সর্বোপরি বলতে চাই, আমাদের ভাইদের, আমার নিজের, আমার যে সকল আহত ভাই এবং সহযোদ্ধারা আছে, তাদের এখনো রক্ত শুকায় নাই, এখনো রক্ত শুকায় নাই। আমাদের বিচার কার্য সম্পাদন হবে, তারপরেই আপনাদের বিষয়ে আমরা দেখব। তার আগে আওয়ামী লীগ কখনো পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। তারা আমাদের কখনোই আত্মীয় স্বজন ভাই হতে পারে না। তাদের একটাই পরিচয়, তারা ফ্যাসিস্ট। জাতিগতভাবে আমাদের একটা সামনে যে বিষয়টা আছে, সেটা হচ্ছে কি, আমাদের জাতিগতভাবে ঐক্য থাকতে হবে। এই দেশে দাড়ি টুপিওয়ালা মানুষ ছিল, এই দেশে লুঙ্গি পরা মানুষ ছিল, এই দেশে ছেলে মেয়ে মানুষ ছিল, এই দেশে বিএনপি ছিল, এই দেশে জামাত ছিল, আরো যে সকল রাজনৈতিক অঙ্গ সংগঠন ছিল, সবাই থাকবে। শুধুমাত্র নতুন করে পুনর্বাসিত হবে না আওয়ামী লীগ। আমরা সবাই রাজনীতি করব, আমাদের সকলের রাজনীতি করার অধিকার আছে। শুধুমাত্র রাজনীতি করার অধিকার হারিয়েছে আওয়ামী লীগ। এই বিষয়টা আমাদের সকলের ঐক্য বলতে পারেন, এটা একটা পবিত্র আমানত। ইনশাআল্লাহ আমরা এই আমানত ধরে রাখার চেষ্টা করব।
আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং বৈষম্য থেকে আমরা সর্বোপরি আবারও মেসেজ দিয়ে যাচ্ছি যে আপনাদের বাহিরে আমরা কেউ না, আপনাদেরই সন্তান। আমার শ্রদ্ধাভাজন দুজন ব্যক্তিত্ব আছেন, আপনাদের লিডার, তারা কিন্তু আমি যতটুকু শুনে আসছি তারা ত্যাগী নেতা, অবশ্যই তাদের মূল্যায়ন করেন। আমরা তাদেরই স্নেহাশিস সন্তান, আমরা অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ামতপুর থানার বাহাদুরপুর ইউনিয়নের গুজিসহর প্রেম গোসাই মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকে এই মঞ্চে উপস্থিত আছেন আমার চোদ্দ নেতা, থানা বিএনপির সভাপতি, আরও এই মঞ্চে উপস্থিত আছেন আমার চোদ্দ নেতা, থানা বিএনপির সাধারণ সম্পাদক এবং আমার এই থানার আটটি ইউনিয়নের সকল পর্যায়ের নেতা কর্মী ভাইয়েরা এবং আট নম্বর বাহাদুর ইউনিয়নের সকল বিএনপির ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা আমাদের এই দুই নেতা বিভিন্ন সময় আমাদেরকে টেলিফোনে এবং নিজে যে যোগাযোগ করে বিভিন্নভাবে এই কায়েমি সরকারের এই আওয়ামী লীগের দালালেরা বিভিন্ন সময় এই মেলাটাকে, এই যে ঐতিহ্যবাহী মেলা, একে এমনভাবে নষ্ট করে দিয়েছিল, এটা আমরা আর কোনো সময় ফিরাতে পারি না এই ঐতিহ্যবাহী ধরে রাখার জন্য।
ভাই ওদেরই নিয়েন ভাই, যে প্রধান ওদের দুজন নিলেই তো হবে ভাই, সবার লওয়া লাগবে না তো। ভাই এই যে মুখের সামনে ধরছেন একেবারে তো।
তাই নেতাদের শরণাপন্ন হয়েছিলাম, নেতারা কথা দিয়েছিল, ঠিক আছে তোমরা যাও, বিএনপি সকলকে নিয়ে এক জায়গায় হয়ে এই মেলা শুরু করো, আমরা তোমাদের মেলার সার্বিকভাবে সহযোগিতা করব, যেখানে যা লাগে আমরা করব ইনশাল্লাহ। তারা করেছেন, আমরা তারা তাদের অনুমতিতেই অফিসিয়াল আমাদের যে অনুমতি মেলা করার এটা আমরা পেয়েছি। তাই আজকে আমার দুই নেতা এখানে এসছেন, আমরা তাদের সকলের মানে অনুযায়ী, আগমন অনুযায়ী আজকে আমাদের নেতারা আমাদের মেলা যে কমিটি অফিস আছে এই অফিসটা উদ্বোধন করে দিলেন। এবং আমি তৎস আরো বলবো, আমার এই ইউনিয়নের সকল পর্যায়ের বিএনপির নেতাদেরকে হাত জোড় করে বলবো, এই মেলা আপনাদের, আমাদের সঙ্গে অনেক মানে ছলচুতারি কালুবাজিরা ধোকা দিচ্ছে যে মেলা যেন নষ্ট হয়, আমাদের মধ্যে কিছু ধোকা দিচ্ছে। নেতারা আছেন, তাদের কথা বলবেন। আমি সকলকে অনুরোধ করবো এই মেলা যেন সুন্দর সুষ্ঠুভাবে শুরু থেকে শেষ পর্যন্ত চলে, এই আশা ব্যক্ত করে আমি সবার কাছে সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রাণপ্রিয় নেতা, এই থানার সাধারণ সম্পাদক, উনি মেলা এই শুভ উদ্বোধনের অনুষ্ঠানে কিছু কথা বলার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক ঐতিহ্যবাহী
এই কেউ কথা বলবে না ভাই, আপনি
গুজিসহর মেলার আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় নেতা, নিয়ামতপুর উপজেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী, উপস্থিত মেলা কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, উপস্থিত আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সদস্যবৃন্দ এবং পুরো উপজেলার নিয়ামতপুর উপজেলার আমার প্রাণপ্রিয় সংগঠন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মেলায় আগত দর্শনার্থীবৃন্দ এবং মেলায় ব্যবসার জন্য আসা সকল ব্যবসায়ীবৃন্দ সহ প্রিয় আট নম্বরবাসী, প্রিয় নিয়ামতপুরবাসী, আসসালামু আলাইকুম এবং সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে আমার খুবই আনন্দিত যে অনেক স্মৃতি বিজড়িত মেলা, ছোটবেলা আমাদের অভিভাবকের হাত ধরে যে মেলায় আমরা এসেছি, হাত ধরে ঘুরেছি, সেই মেলা আজকে উদ্বোধন করার সুযোগ পাওয়ার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এই মেলার সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা যারা আমাদের পুরো উপজেলা, যারা আমরা বিএনপির সর্বস্তরের নেতাকর্মী আছে, আমাদের সকলের কিন্তু আন্তরিক সহযোগিতা হলে, আন্তরিক সহযোগিতার প্রয়োজন, আন্তরিক সহযোগিতা হলে মেলা সুন্দরভাবে এই মেলা শেষ হবে, শুরু থেকে শেষ হবে। আমি অনুরোধ করব সকল পর্যায়ের নেতৃবৃন্দকে, আমরা যদি ব্যর্থ হই তাহলে যে শুধু আট নম্বরের এই মেলার কমিটি ব্যর্থ হবে তা না, আমরা কিন্তু পুরো উপজেলা বিএনপির যারা নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু সকলেই ব্যর্থ হব। তখন আওয়ামী লীগ হাসবে, বলবে যে দেখো আমরা কত সুন্দরভাবে মেলা করেছি, আর বিএনপি এরা নিজেরাই নিজেরা অন্ত দল, অন্তর্দ্বন্দ্ব, অন্ত আন্তঃকলহ নিয়ে তারা মেলাটাকে সঠিকভাবে ঐতিহ্য মেলাটাকে, এই ধর্মীয় যে মেলাটাকে এরা ঠিকমতো করতে পারলো না। এই ব্যর্থতা আমাদের সকলের কাছে থাকবে। আমি সবার কাছে বিনীত অনুরোধ রেখে গেলাম, যে মেলা সুন্দরভাবে পরিচালনার জন্য ধৈর্য এবং সহিষ্ণুতা নিয়ে মেলা কমিটির সকল সদস্যকে আপনারা সহযোগিতা করবেন। মেলায় আসবেন। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কথাগুলো বলছে, আমাদের নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা যদি আমরা মেনে চলি তাহলে আমরা তাহলে সত্যিকারের আরো আদর্শবাদ হব, শহীদ জিয়ার আদর্শকে পালন করা হবে এবং তারেক রহমানের যে নির্দেশনা পালন করলে সঠিক রাস্তায় আমরা কিন্তু চলতে পারবো। আমরা মেলায় আসবো, যারা বিএনপি নেতৃবৃন্দ পুরো উপজেলায় মেলা এক মাস ব্যাপী থাকবে, সবাই আমরা কাউকে কটু কথা বলবো না, এটা অনুরোধ রাখবো, কাউকে কটু কথা বলবো না। আমাদের দ্বারা, আমাদের বিএনপি নেতা কর্মীর দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হয়ে যেন অন্য জায়গায় যেন না বলে মেলায় গেছিলাম বিএনপির অমুক দোকানদারে বলবে যে মেলায় করতে গেছিলাম কিন্তু কষ্ট পেলাম বিএনপির লোকজনের দ্বারা, এই কথাটা যেন না আসে। আপনারা সবাই মেলা কমিটিকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। আমি এবং আমাদের আমাদের নেতা সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সালেক চৌধুরী সাহেব আমি আসি এবং একসঙ্গে আমরা যৌথভাবে যাতে মেলাটা সুন্দরভাবে করার ক্ষেত্রে আমাদের আমি তাকে সহযোগিতা করব এবং আপনাদের পাশে ইনশাল্লাহ থাকব। সবাইকে, কমিটির সদস্যবৃন্দ সহ সবাইকে, আগত সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ বড় ভাইকে। আজকে আমাদের এই মেলার উদ্বোধনে যে দুইজন আমাদের প্রবীণ অতিথি এসেছেন, তারা কিন্তু বারবার নির্বাচিত, তারা জনপ্রতিনিধি এবং আমরা সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রামে নির্যাতিত, নিপীড়িত এবং এই জুলাই আগস্টের যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আমরা রক্ত দিয়েছি, গুলি খেয়েছি, নির্যাতিত হয়েছি, তাদের একটাই মেসেজ, আমাদের একটাই মেসেজ, আমরা একটি কারণে এই ফ্যাসিস্ট সরকার এবং আমরা গণতন্ত্র পুনরুদ্ধার এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্যে। আপনারা দেখেছেন আজকে আমরা দেখছি দ্বীপ, দ্বীপ আমার ব্যক্তিগত নয়, যারা যুদ্ধ করেছি, যারা জেল খেটেছি, আমি জেল খেটেছি আমাকে দ্বীপটা দেন, নো, আমরা জেল খেটেছি দ্বীপটা সবাই মিলে পরিচালনা করার জন্যে, আমরা জেল খেটেছি পুকুরগুলো সবাই মিলে মাছ চাষ করার জন্য, ব্যক্তিগত নয়। তাই আমি আবারও আমার বিএনপির নেতা কর্মীদের প্রতি অনুরোধ রাখবো, ভাই আপনারা ওই ফ্যাসিস্ট সরকারের মতো ওই দিকে না গিয়ে আপনারা সবাই মিলে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আমরা বিগত দিনে এই বাহাদুরপুর ইউনিয়নে সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ দিয়েছেন জোট সরকারের আমলে, এই দুইজন নেতাই ছিলেন সেই সময়, নেতৃত্ব তারা দিয়েছেন, তারা কোনো টাকা নেয় নাই। আর আজকে আপনি এই সরকারের সময় ওই দরগাপাড়ার দুইজনের চাকরি নিতে তারে জমা জমি বাড়ি সমেত চলে গেছে, তারা শেষ পর্যন্ত মারা গেছেন স্ট্রোক করে। এই হলো ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার। অতএব দুর্নীতিমুক্ত, দুর্নীতিহীন আমাদের নেতা। অতএব আপনাদেরকেও সেই দুর্নীতিহীন এবং দুর্নীতিমুক্ত থেকে এই মেলা পরিচালনা করতে হবে। এই মেলায় আমাদের সর্বোচ্চ নেতা নিয়ামতপুর উপজেলা বিএনপির সহ সকল ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ সকলে আমাদেরকে এই মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে। সে যে যেই রকমের নেতা তার জায়গা থেকে তারা কিন্তু চেষ্টা করেছেন। অতএব আমরা নিয়ামতপুর উপজেলা বিএনপি এবং নওগাঁ জেলা বিএনপির সকল নেতাকর্মীর কাছে এই মেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং আমরা আগামী দিনে সবাই ভাই ভাই হিসেবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই মেলায় বিগত দিনে সব সময় বলে যে ওই সতেরো বছরের উদ্বোধনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন যিনি বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, নিয়ামতপুর পোরশা সাপাহারের উন্নয়নের উপকার বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সালেক চৌধুরী, ওনাকে বক্তব্য দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গুজিসহর ঐতিহাসিক এই মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের বিএনপির।